এই জায়গাটা আমি একটু উঠোনের কাজ করি, কারণ এখানে ওই কিছু ধান তুলি, মাঠে ধান লাগাই তো, পরের জমি ভাগড়া করি তার থেকে যা কিছু হয় তাতে আমার খোরাকিটা হয়ে যায়, মানে খোরাকির জন্য আমার চিন্তা করতে হয় না। তারপর ধান কটা পরিষ্কার করে নেই, পরিষ্কার করে ওই জমি আবার আমি এটা আবার কোপাইয়ে, কোদাল দিয়ে কোপাইয়ে মাটিটা তৈরি করে নিয়ে সবজির দানা, লাল সবজির দানা এখানে আমি ছড়াই দিয়ে লাল সবজি মানে খাওয়া বা কিছু বিক্রি করতে পারি। হ্যাঁ, অল্প কিছু বিক্রি হয় ওর থেকে, আর খাওয়াটা হয়। তারপরে শাকগুলো যখন শেষ হয়ে যায় লাল শাক, তারপরে আমি এই বেড়াগুলো দিয়ে মাটিটা ওই তৈরি মাটি থেকে আবার একটু সুন্দর করে তৈরি করে নিয়ে ওতে আমি বরবটি, লাফা বরবটির চাষ, লাফা বরবটির দানা দিই। লাফা বরবটির দানা দেওয়ার সাথে সাথে ওই সাথে সাথে আমি আবার এই সিমির দানা 2.5 হাত 3 হাতের মাথায় একটা একটা করে মাদা কাটি, মাদা কাটি ওই মাদায় দুটো করে দানা বসাই দেয়। দুটো করে দানা বসাইয়ে
দুটো করে দানা কেন বসান?
ওই যদি একটা মরে যায়, হ্যাঁ, তার একটাই আমার ঠিক হয়ে যাবে। তারপর আবার যদি প্রয়োজন মনে করি তারপর পাশে ওই আবার দানা এনে মানে বীজতলা বানাইয়ে ওখান থেকে তৈরি করে এনে ওই যেখানে একটা করে দানা চারা থাকে ওখানে আবার আরেকটা করে চারা দেয়।
আচ্ছা,
ওটা 2.5 হাত থেকে 3 হাত, 2.5 হাত থেকে 3 হাত। তো বরবটি শেষ হয়ে যায় অল্প দিনের ভিতরে। তারপরে এই সিম এ পর্যন্ত আইসি। তা সিম আমি শ্রাবণ মাসের এক সপ্তাহ হলে সিম সেখান থেকে ওঠাচ্ছি, অল্প অল্প করে উঠে আসছে, সেখান থেকে সিম বিক্রি করেছি। প্রথমে আমি 150 টাকা করে বেচেছি কেজি, আর এখন হচ্ছে 50-60 টাকা, 50 টাকা 60 টাকা এখন।
তা আপনি কত টাকার মতো এই বীজটা লাগাইছিলেন?
বীজটা লাগাইছি 200 গ্রাম বীজ, 200 গ্রাম বীজ। তার থেকে এই পর্যন্ত আমি যা বেচাকেনা করেছি তা আমার হিসাব ঠিকই নেই, তো মোটামুটি আমার ভালোই পয়সা হয়েছে। আর এখন এখান থেকে আমি ফাল্গুন মাস পর্যন্ত বিক্রি করব।
কতটুকু পরিমাণ জমিতে আপনি লাগাইছেন?
এ জমিটার অনুমান হচ্ছে এক কাঠার একটু বেশি হবে, সামান্য একটু বেশি হবে।
কি মাসে লাগাইছিলেন এটা?
এ লাগাইছি আমি জ্যৈষ্ঠ মাসে,
তো কয় মাস পর্যন্ত এটা হবে?
এটা আমি শ্রাবণ মাসের থেকে ফল পাইছি। হ্যাঁ, এই সিমের ফলটা আমি শ্রাবণ মাসের থেকে পাইছি, এই 8 মাস। এটা হচ্ছে আয়রেট সিম, এটা অনেক দিন পর্যন্ত হয়।
লাগাবেন
আর যেটা হচ্ছে ওই যে বোড়ান আমরা ওই লাগাই রাখি, গাছে গাছে তুলে দেয়, ওগুলো হচ্ছে ওই একবার হয় আর ওই একবারেই ওগুলো শেষ হয়ে যায়।
তো স্প্রে করা লাগে কিনা?
হ্যাঁ, স্প্রে তো সপ্তাহে 2 দিন, সপ্তাহে 2 দিন।
এটা হচ্ছে গাঙের পলি মাটি। এখানে নিচে খুব নিচু জায়গা ছিল এটা, এখানে আমি মাটি কিনে ভরাট করে নিয়ে এটা উপরে রাখা হয়েছে। এটা এই মাটিটা হচ্ছে এই যে বিনের পোতা বেতনা নদী, বেতনা নদীর মাটি আমি কিনে নিয়ে আসি। এক এক গাড়ি 900 টাকা করে কেনা ছিল। এখানে গলাসানের গর্ত ছিল এটা। হ্যাঁ, তারপর এতে প্রথমে একটু লোনা অংশ ছিল, তারপর বর্ষায় এটা ঠিক হতে হতে এখন মাটিটা ঠিক হয়ে গেছে। তবু আমি ওটা ওই জিপসাম দিয়েছি, এতে কাটায় 4 কেজি মতো দিয়েছি, এতে 4 কেজি মতো জিপসাম। তারপরে টিএসপি আছে, টিএসপি এরকম 4 কেজি মতো। তারপরে ড্যাপ ছিল, এই পর্যন্ত দিয়ে এই মাটি এই পর্যন্ত, এই ফসল এই পর্যন্ত আনিছি আমি।
তো আশা করছেন যদি এইভাবে ভালো ফসল হয় তাহলে কেমন টাকা কেনা বেচা হতে পারে?
এখানে খরচ খরচা বাদ দিয়ে 16-18 হাজার টাকা মতো থাকবে।